নমস্কার বন্ধুরা, শিশুর সাতকাহন চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের এবং নিজের বাচ্চাদের খুব ভালোভাবে খেয়াল রাখছেন। আজকে আমি কথা বলবো রাতের বেলা বাচ্চার বারবার ঘুম ভেঙে যায় কেন এই ব্যাপারটি নিয়ে। অনেক নিউ প্যারেন্টস আছে যারা এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তিত থাকে যে বাচ্চার ঘুম কেন রাতের বেলা বারবার ভেঙে যাচ্ছে। এটার পিছনে কিছু ছোট ছোট কমন কারণ আছে এবং সেটার সলিউশনও আছে, এবং এই ব্যাপারটা নিয়েই আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটা একদমই স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই বিষয়ে কথা বলতে গিয়ে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, বাচ্চার কিন্তু এই পৃথিবীর পরিবেশের সাথে মানিয়ে নিতে একটু হলেও সময় লাগবে। যখন বাচ্চা জন্মগ্রহণ করে এই পৃথিবীতে আসলো, তখন এখানকার যে ওয়েদারটা, এখানকার যে পরিবেশটা, সেটা কিন্তু বাচ্চার জন্য একদমই নতুন। তো এই পৃথিবীর পরিবেশের সাথে মানিয়ে নিতে বাচ্চার কিন্তু একটু হলেও সময় লাগে। কখনো দেখবেন বাচ্চা হয়তো খুব বেশি ঠান্ডা লাগছে, কখনো বা বাচ্চার হয়তো খুব বেশি গরম লাগছে, ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকতে থাকতেই হয়তো গরম বা ঠান্ডা লাগার ফলে বাচ্চার ঘুম ভেঙে যেতে পারে এবং এই জিনিসটাই মেজরলি হয় এবং বাচ্চার বারবার এই কারণে রাতের বেলা ঘুম ভেঙে যায়, কারণ হয়তো বাচ্চার গরম লাগছে অথবা বাচ্চার হয়তো ঠান্ডা লাগছে এবং এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার দরকার নেই। কিছুটা একটু সময় দিতে হবে বাচ্চাকে, দেখবেন কিছুদিন পরে একদম নর্মাল ব্যাপার হয়ে যাবে এটা, বাচ্চা একদম দিব্যি ঘুমাবে, বারবার ঘুম ভেঙে যাবে না। কিন্তু এই নিউবর্ন বেবিদের ক্ষেত্রে এটা বেশি হয়, বাচ্চার পরিবেশের সাথে মানিয়ে নিতে একটু সময় লাগে এবং যার ফলে বাচ্চার কিন্তু বারবার রাতের বেলা ঘুম ভেঙে যায়। দ্বিতীয়ত, বাচ্চা যদি আনকমফোর্টেবল ফিল করে তাহলে কিন্তু বাচ্চার একদমই ঘুম আসবে না, বারবার ঘুম ভাঙতে থাকবে। বাচ্চার একটা সফট বিছানা দরকার, একটা কোজি কোজি ভাব থাকবে, বিছানাটা সফট হবে, স্লিপিং পজিশনটা ঠিক হবে, দেখবেন বাচ্চা আরামসে ঘুমাবে। একটু যদি ডিসকমফর্ট ফিল হয় তাহলেই কিন্তু বাচ্চা দেখবেন একদম ঘুমাতে চাইবে না, বারবার তার ঘুম ভাঙতে থাকবে। তো বাচ্চার আরামের দিকটা অবশ্যই আপনাকে নজর রাখতে হবে যে আপনার বাচ্চা কীরকমভাবে শুলে সে আরাম ফিল করে এবং আরামসে ঘুমাতে পারে। একটু নজর রাখবেন, দেখবেন আপনার বাচ্চার ঘুম রাতে বারবার ভেঙে যাবে না, বাচ্চা আরামসে ঘুমাবে। বাচ্চার স্লিপিং পজিশনটার উপরে একদম খেয়াল রাখবেন এবং বাচ্চার যে বেডটা সেটার দিকে একটু খেয়াল রাখবেন যেন সেটা সফট হয়, বাচ্চার যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। দেখবেন বাচ্চা দিব্যি ঘুমাচ্ছে, বারবার ঘুম ভেঙে যাচ্ছে না। আবার ধরুন বাচ্চার ঘরের যে লাইট সেটা যদি খুব তেজ হয় তাহলেও কিন্তু বাচ্চার বারবার ঘুম ভেঙে যেতে পারে। বাচ্চার ঘরের যে লাইট সেটা হবে ডিম লাইট, হালকা একটু আলো থাকবে, বাচ্চা দেখবেন আরামসে ঘুমাচ্ছে। কিন্তু যদি লাইটটা খুব বেশি তীব্র হয় তাহলে কিন্তু বাচ্চার বারবার ঘুম ভেঙে যেতে পারে।
আপনি হয়তো ভাববেন যে এখন তো ঘুমাচ্ছে একটু, আমি একটু লাইটটা জ্বালিয়ে কোনো কাজ করে নিই, দেখবেন বাচ্চার ঘুম ভেঙে যাবে। লাইট জ্বালালেই বাচ্চার ঘুম ভেঙে যাবে, কারণ বাচ্চাদের খুব বেশি তীব্র লাইট পছন্দ হয় না, তাদের একটু ডিম লাইটই পছন্দ হয়। বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে তখন তো সেখানে লাইট থাকে না, তীব্র লাইট কি থাকে? থাকে না। তো বাচ্চা যখন এই পৃথিবীতে আসে তখন বাচ্চাকে কিছুদিনের জন্য হলেও সেই রকম একটা পরিবেশ দিতে হবে যাতে বাচ্চা ইজিলি মানিয়ে নিতে পারে। তো তাই জন্য বাচ্চার ঘরের যে লাইট হবে সেটা কিন্তু খুব তীব্র হবে না, ডিম লাইটে বাচ্চাকে ঘুম পাড়াবেন এবং ডিম লাইটই রাখবেন বাচ্চার রুম। দেখবেন আপনার বাচ্চা আরামসে ঘুমাচ্ছে, বারবার তার ঘুম ভেঙে যাচ্ছে না। আবার বাচ্চার রাতের বেলায় বারবার ঘুম থেকে উঠে পড়ার অন্যতম কারণ হতে পারে খিদে। আমরা সবাই জানি যে নিউবর্ন বেবিদের টাইম টু টাইম খেতে দেওয়া একান্ত দরকার, ফিড করানো একান্ত দরকার। ইউজুয়ালি প্রত্যেক এক দু ঘন্টা পরপরই বাচ্চারা খেতে চায়, তাদের খিদে পায় এবং তাদেরকে ফিড করাতে হয়। তো রাতের বেলাতে যখন বাচ্চা ঘুমিয়ে থাকে, বাচ্চার হয়তো পরবর্তীতে খিদে পায় এবং বাচ্চা ঘুম থেকে উঠে পড়ে। তো আপনাকে বাচ্চার ঘুম থেকে উঠে পড়ার আগেই বাচ্চাকে ফিড করাতে হবে যাতে তার ঘুমটা না ভেঙে যায়। অনেক বাচ্চাই আছে যারা দেখবেন ঘুমিয়ে ঘুমিয়েও দিব্যি ফিড করতে পারে। ব্রেস্ট ফিড করাবেন আপনি, দেখবেন ঘুমিয়ে ঘুমিয়ে দিব্যি ফিড করে নিচ্ছে। তো এক্ষেত্রে তার ঘুম ভাঙছে না। তো আপনাকে নিজেকে আগে উঠে বাচ্চাকে ফিড করিয়ে দিতে হবে যাতে তার বারবার ঘুম না ভাঙে। বাচ্চার পেট তো এতটুকু, খায়ও সেই এতটুকুই, তার উপরে দুবার পি করলেই সেই খাবারটা বেরিয়ে যায়। তো অবভিয়াসলি তার খিদে পায় এবং খিদে পেলেই তার রাতের বেলা ঘুম ভেঙে যায়। তো বাচ্চার রাতের বেলা ঘুম থেকে উঠে কান্নাকাটি করার আগেই আপনি তাকে ফিড করিয়ে দিন, দেখবেন আপনার বাচ্চা দিব্যি ঘুমাচ্ছে, কোনো রকম কোনো বিরক্তিও নেই তার এবং দিব্যি আরাম করে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। আবার ধরুন বাচ্চার যদি ঘুমটা কমপ্লিট হয়ে যায় তাহলেই কিন্তু বাচ্চা রাতের বেলায় বারবার জেগে যেতে পারে। ধরুন একটা বাচ্চা যে সারাটা দিন ঘুমিয়েছে, তার রাতের বেলা কি করে ঘুম আসবে? সে তো বারবার রাতের বেলা জেগে যাবেই। তো চেষ্টা করবেন যাতে দিনের বেলা বাচ্চা একটু কম ঘুমায়, তাহলে দেখবেন রাতের বেলা বাচ্চা দিব্যি ঘুমাচ্ছে। হ্যাঁ, আপনাকে ঘুমান্ত বাচ্চাকেও ফিড করাতে হবে, কিন্তু সেক্ষেত্রে কি হবে, বাচ্চা বারবার জেগে গিয়ে কান্নাকাটি করবে না। বাচ্চার যদি একবার ঘুম কমপ্লিট হয়ে যায় তাহলে বাচ্চা রাতে আর ঘুমাতে চাইবে না। তো সেইভাবে হিসাব করে আপনি আপনার বাচ্চাকে দিনের বেলা ঘুম পাড়াবেন। তবে হ্যাঁ, এটা নিউবর্ন বেবিদের ক্ষেত্রে করা খুব অসম্ভব হয়ে যায়, কারণ বাচ্চার যখন ঘুম পায় বাচ্চা একদমই ঘুমিয়ে যায়, তাকে আর ওঠানো সম্ভব হয় না। তবে একটু দেখে নেবেন দিনের বেলা যদি বাচ্চা একটু কম ঘুমায়, রাতে দেখবেন বাচ্চা আরামসে ঘুমাতে পারবে এবং আপনি ফিডও করাতে পারবেন ঘুমের মধ্যেই। আবার বাচ্চার রাতের বেলা বারবার ঘুম ভেঙে যাওয়ার অন্যতম একটা কারণ হতে পারে কিন্তু গ্যাস এবং কলিক পেন। গ্যাস এবং কলিক পেনের ফলেও কিন্তু বাচ্চার বারবার রাতের বেলা ঘুম ভেঙে যায়। বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেম ইম্যাচিওর থাকে, যার ফলে বাচ্চার গ্যাস হতে পারে। আবার অ্যাংজাইটির জন্য কিন্তু বাচ্চার কলিক পেনও হতে পারে, যার ফলে কিন্তু বাচ্চার বারবার রাতে ঘুম ভেঙে যায়। এবং এটা কিন্তু অন্যতম একটা কারণ বাচ্চার রাতের বেলা জেগে থাকার, বা রাতের বেলা দেখবেন অনেক বাচ্চাই জেগে থাকে এবং কান্নাকাটি করে, এবং এটার অন্যতম কারণই হলো গ্যাস এবং কলিক পেন। তো অবশ্যই যদি বাচ্চার গ্যাস হয়ে থাকে তাহলে আপনি কিছু ঘরোয়া উপায় অবলম্বন করতে পারেন যাতে আপনার বাচ্চা আরাম পেয়ে যায় এবং শুয়ে পড়ে, অথবা আপনি মেডিসিনও ইউজ করতে পারেন বাচ্চার পিডিয়াট্রিশিয়ানের সাথে কথা বলে।
আর কলিক পেনের জন্যে আপনাকে কিছুক্ষণ একটু বাচ্চাকে সময় দিতে হবে, তার সাথে একটু খেলুন, কথা বলুন, দেখবেন আপনার বাচ্চা একদম ঘুমিয়ে পড়েছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। আবার ধরুন বাচ্চার ডাইপারটা যদি নোংরা থাকে তাহলেও কিন্তু বাচ্চার ঘুম ভেঙে যাবে এবং বারবার ভেঙে যাবে যতক্ষণ না আপনি সেই ডাইপারটা চেঞ্জ করছেন। ভেজা ডাইপার বা নোংরা ডাইপার নিয়ে কিন্তু বাচ্চা একদমই ঘুমাবে না, বারবার তার ঘুম ভাঙতে থাকবে, উঠে কান্নাকাটি করবে এবং আপনাকে বলবে কান্নাকাটির মাধ্যমে যে প্লিজ ডাইপারটা চেঞ্জ করুন। তো অবভিয়াসলি বাচ্চার ডাইপার আপনাকে টাইম টু টাইম চেঞ্জ করা উচিত, যাতে বাচ্চার ঘুমের ব্যাঘাত না ঘটে, বারবার যেন ওই ডাইপারের জন্য তার ঘুম না ভাঙে। অথবা আপনি ভালো ব্র্যান্ডের, আজকাল অনেক ভালো ভালো ব্র্যান্ডের ডাইপার বেরিয়েছে যেগুলো সারা রাত চলে যায়, সেই ভালো ব্র্যান্ডের একটা ডাইপার আপনি বাচ্চাকে রাতের বেলা পরিয়ে ঘুমাতে পারেন, যাতে সারা রাত সেই ডাইপারটা আর চেঞ্জ করতে না হয়। তো বাচ্চার নোংরা ডাইপারও কিন্তু একটা কারণ হতে পারে বারবার রাতের বেলা ঘুম ভেঙে যাওয়ার। একটু খেয়াল রাখবেন ডাইপারের দিকে, বাচ্চার ডাইপার যদি ফুল হয়ে যায় বা নোংরা হয়ে যায় অবশ্যই তাড়াতাড়ি বাচ্চার ডাইপার চেঞ্জ করাবেন এবং বাচ্চাকে ঘুম পাড়াবেন, দেখবেন আপনার বাচ্চা ঘুমিয়ে গেছে। আবার টিদিং বা বাচ্চার দাঁত ওঠাও কিন্তু অন্যতম একটা কারণ হতে পারে যার ফলে বাচ্চার রাতের বেলা বারবার ঘুম ভেঙে যায়। কারণ বাচ্চার যখন দাঁত ওঠে তখন কিন্তু বাচ্চার মাড়িতে ব্যথা হয় এবং তার ফলে বাচ্চা শুতে পারে না, ইরিটেট হয় এবং বারবার তার ঘুম ভেঙে যায়, কারণ মাড়িতে ব্যথা হয়। যখন বাচ্চার দাঁত বেরোয় তখন কিন্তু মাড়িতে ব্যথা হয়। অবভিয়াসলি টিদিং একটা কিন্তু ন্যাচারাল প্রসেস, বাচ্চা অত সুন্দর ঝলমলে দাঁতগুলো পাবে, তার জন্য তাকে একটু হলেও ব্যথা তো সহ্য করতেই হবে। তো টিদিংয়ের সময়ও কিন্তু বাচ্চা খুব ইরিটেট হয়, কারণ তার মাড়িতে ব্যথা হয় এবং তার ফলে কিন্তু বাচ্চা রাতের বেলা বারবার উঠে পড়ে, ঘুমাতে চায় না। এবং আপনার এরকমও মনে হতে পারে যে বাচ্চার হাত পাগুলো একটু গরম লাগছে, বাচ্চার ফিভার এসছে হয়তো, এটাও স্বাভাবিক ব্যাপার, যেটাকে টিদিং ফিভার বলে। এটা নিয়েও খুব বেশি চিন্তিত হওয়ার একদম দরকার নেই, এটাও ন্যাচারাল প্রসেস। কিছুটা দিন বাচ্চাকে সময় দিন, যখন বাচ্চার ঝলমলে দাঁতগুলো দেখবেন তখন এই যে কষ্টের অনুভূতিটা এটা একদমই চলে যাবে। কারণ বাচ্চার যখন দাঁত বেরোয় তখন কিন্তু মাড়িতে একটুখানি ব্যথা হয়, যার ফলে কিন্তু বাচ্চার বারবার ঘুম ভেঙে যেতে পারে রাতের বেলা। আবার ধরুন বাচ্চা হয়তো অসুস্থ, হয়তো তার নাক বন্ধ, অথবা সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, অথবা হয়তো তার হালকা হলেও একটুখানি জ্বর এসছে, এইসবের জন্যও কিন্তু বাচ্চার ঘুম বারবার রাতে ভেঙে যেতে পারে। তো অবশ্যই বাচ্চার যদি রাতের বেলায় বারবার ঘুম ভাঙে চেক করে নেবেন ডাইপার ঠিক আছে নাকি, বাচ্চা কমফোর্টেবলি ঘুমাচ্ছে নাকি, খিদে পায়নি তো, অথবা হয়তো দাঁত বেরোচ্ছে নাকি। সমস্ত কিছু চেক করার পর যখন দেখবেন যে সব ঠিক আছে, গ্যাস হয়েছে নাকি এটাও দেখে নেবেন। তো সমস্ত কিছু চেক করার পর যখন দেখবেন যে না সব ঠিক আছে, তখন একটুখানি দেখবেন যে বাচ্চার অন্য কোনো প্রবলেম হচ্ছে নাকি, জ্বর এসছে নাকি, বা নাকটা বন্ধ কিনা, বা বারবার কাশি হচ্ছে নাকি, এইগুলোও কিন্তু দেখে নেবেন। কারণ এইসবের ফলেও কিন্তু বাচ্চার রাতের বেলা ঘুম ভেঙে যেতে পারে।
এবং সবশেষে যে কারণটা না বললেই নয়, সেটা হচ্ছে বাচ্চার ওভার টায়ার্ড হয়ে যাওয়া। অতিরিক্ত ক্লান্ত হয়ে গেলেও কিন্তু বাচ্চার রাতের বেলা ঘুম বারবার ভাঙতে থাকে। এবার আপনি ভাববেন হয়তো বাচ্চা তো সারাদিন শুয়ে থাকে, তাহলে ক্লান্ত কি করে হবে? এইটুকখানি বাচ্চা কিন্তু একটুতেই ক্লান্ত হয়ে যেতে পারে। বাচ্চার ওভার টায়ার্ড হয়ে যাওয়ার কিন্তু ছোট ছোট অনেক কারণ থাকতে পারে। যেমন ধরুন হয়তো বাচ্চা অনেকক্ষণ ঘুমায়নি, হয়তো পাঁচ ছ ঘন্টা কি তারও বেশি বাচ্চা জেগে আছে, তাহলেই বাচ্চা ওভার টায়ার্ড হয়ে যাবে। অথবা বাচ্চা যদি একটু বেশি অ্যাক্টিভিটি করে, একটু হয়তো বেশি হাত পা চালাচ্ছে, একটু বেশি খেলছে, তাহলেই কিন্তু বাচ্চা ওভার টায়ার্ড হয়ে যেতে পারে। এবং বাচ্চা যদি অতিরিক্ত ক্লান্ত হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চার রাতের বেলা বারবার ঘুম ভাঙতে থাকে এবং এই সময়টা কিন্তু অনেক পেশেন্স সহকারে বাচ্চাকে হ্যান্ডেল করতে হয়, অনেক পেশেন্স নিয়ে বাচ্চাকে ঘুম পাড়াতে হয় যাতে বাচ্চা ভালোভাবে এবং আরাম করে ঘুমাতে পারে। তো ওভার টায়ার্ড হয়ে যাওয়াও কিন্তু একটা অন্যতম কারণ যার ফলে বাচ্চার বারবার রাতের বেলা ঘুম ভাঙতে থাকে। তো এই সমস্ত কিছু কমন কারণের জন্য কিন্তু বাচ্চার ঘুম রাতে বারবার ভেঙে যেতে পারে। তো যদি আপনার বাচ্চার ঘুম রাতে বারবার ভেঙে যায় তাহলে এই কারণগুলি একটু মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী বাচ্চাকে ট্রিট করবেন, আবার ঘুম পাড়াবেন, দেখবেন আপনার বাচ্চা দিব্যি ঘুমাচ্ছে। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই আমাকে COMMENT করে জানান যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.